হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার লিবান বাবা আল্লাহর রহমতে আজকে রাতে জ্বর আসে নাই। ওকে আমরা যখনই ভ্যাকসিন দিয়ে আনি, দেখা যায় সব সময় ওর জ্বর আসে, তবে এবার আর হয়নি। এখন তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, দেখতে দেখতে 1 বছর তো হয়েই গেল। তো এখন আর কেন জ্বর আসবে? তো আমার বাবাটার জন্য দোয়া করবেন, আমার বাবা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আর এখানে আপনাদের ভাইয়া আজকে ব্রেকফাস্টের জন্য ভেজিটেবল রান্না করতেছে, এটাও আপনার সাথে শেয়ার করব। আমি একটু লেট করে ঘুম থেকে উঠেছি, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আপনাদের ভাইয়া মিক্স ভেজিটেবল রান্না করতেছে সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য। কারণ আপনাদের ভাইয়া ভেজিটেবলটা ভেঙে যায়নি। আমি যখন ভেজিটেবল রান্না করি, দেখা যায় আমারটা একটু ভেঙে যায়, আর আমাদের দেশের ভেজিটেবলগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। তা আমার তো বারে বারে নেড়ে চেড়ে দিতে হয়, তখন আমারটা একটু বেশি ভেঙে যায়। এটা হয়ে গেছে? লবণ চেক করছো? আর একটু লবণ দিচ্ছি, লবণ কম ছিল প্রথম। তা এখন ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিলে আমার কাছে দেখতে অনেক বেশি সুন্দর লাগে, তারপর সুন্দর একটা স্মেল হয়। আজকে লাবিব ফাহিম ওরা পরোটা খাবে। ওরা তো 5 ডেতে স্কুলে যায়, 5 ডে বাসায় ওরা কোনো ব্রেকফাস্ট করে না। স্কুলে ওরা ব্রেকফাস্ট করে, আর ওরা রুটি খেতে খুব বেশি একটা পছন্দ করে না। আর ওদের জন্য পরোটা ভাজা হচ্ছে। আর দেখি আমার জন্য আমি রুটি ভাজবো, আমার আবার পরোটা খেতে ভালো লাগে না। পরোটার ভিতরে দেখা যায় বাটার দেওয়া থাকে, আমার কাছে খুবই খারাপ লাগে।
Yeah.
একটা প্লেটে আমি সব কিছু দিয়ে দিলাম। দেখা যাবে আবার তিনটে আমার প্লেট লাগবে। একটা লাগবে ভেজিটেবলের জন্য, একটা ডিমের জন্য, একটা রুটির জন্য। আর শীতের দিন দেখবেন এগুলো ওয়াশ করতে খুবই কষ্ট, তো আবার হেল্পিং হ্যান্ড নাই, নিজেদের কাজগুলো নিজেদের করে নিতে হয়। তো শীতের দিনে বেশি একটা আমার ওয়াশ করতে ভালো লাগে না, পরে দেখা যায় হাত অনেক ঠান্ডা হয়ে যায়। আর এই যে এদিকে আমার রুটি ভেজে নিচ্ছি, আমি তো রুটি খাবো প্রথমেই তো বললাম। আমার কাছে পরোটা এগুলো আমার খেতে ভালো লাগে না। আমার ব্রেকফাস্ট রেডি।
এই যে লাবিব খাচ্ছে, ফাহিম খাচ্ছে, তবে আপনাদের ভাইয়া খাবে এখন নান খাবে ভেজিটেবল দিয়ে। ও রুটিও খাবে না, পরোটাও খাবে না, বলতেছে যে আমি নান খাবো। আর ওর নানটা ও নিজেই ভেজে নিচ্ছে, আমাকে বললো যে ওই ভেজে নিবে, আমাকে খেতে বললো, তাই যে আমি খাচ্ছি। আপনাদের ভাইয়ের হাতের ভেজিটেবল রান্নাটা অনেক ইয়ামি হয়েছে। ও অনেক কিছু রান্না করতে পারে, টাইমের কারণে আপনাদের সাথে আপনার ভাইয়ার রান্না শেয়ার করতে পারি না, তবে দেখি আমি নেক্সট টাইম ট্রাই করব। ও অনেক কিছু রান্না করতে পারে, আমার থেকে বেশি ভালো ও রান্না করতে পারে। ব্রেকফাস্ট খাওয়ার পর চলে আসলাম লিবানের কাছে। লিবানের সাথেও আমার কথা বলতে হয়, যেহেতু ওর এখন 1 বছর হয়ে গেছে, ওকে আমার টাইম দিতে হয় এখন অনেক বেশি। ওর সাথে আমার এই যেখানে যে বলগুলো দেখতেছেন কালার বল, আমার বলতে হয় এটা orange colour, pink colour, red colour, purple colour. এতে করে দেখা যাবে ও কথা বলবে তাড়াতাড়ি। এটা কি খাও লিবান? ব্যানানা খাও? আমাকে দাও ব্যানানা, দাও দাও আম্মুকে দাও ব্যানানা, দাও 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 আম্মুকে ব্যানানা। ব্যানানা কোথায়? ব্যানানা কোথায় লিবান? ব্যানানা আম্মুকে দাও। এই যে দেখছো তোমার কত সুন্দর এই যে বল। ও চাচ্ছে এখন এখান থেকে বের হবে, বের হয়েই চলে যাবে কিচেনে। আর কিচেনে আপনাদের ভাইয়া এখন আছে, বাবার কথা ও শুনলেই তাড়াতাড়ি বাবার কাছে চলে যাবে। আমার কাছেই তো ও সব সময় তো থাকে, ওর বাবার কাছে তো থাকে না। বাবার যখন বাসা থেকে তখন একটু বাবাকে দেখে, কিন্তু আমার থেকে সে তার বাবাকে বেশি ভালোবাসে, এটা আমি বুঝতেই পারছি। বাবাকে দেখলে সে কুলে চলে যায়। লিবান, এই লিবান, আমি ঠিক বলছি না? তুমি আমাকে বেশি ভালোবাসো না, বাবাকে অনেক বেশি ভালোবাসো। এর মধ্যে লিবানকে শাওয়ার করিয়েছি, তারপর মিল্ক খেয়েছে, এখন ও ঘুমিয়ে আছে। আর ওর মাথায় বালিশ আমরা ইচ্ছে করে দিই না, ডাক্তাররা না করে দিতে, কারণ মাথায় বালিশ দিলে দেখবেন তখন মাথাটা উঁচু হয়ে থাকে, তখন বাচ্চারা নাক ডাকে, এতে অনেক সমস্যা হয়। ওই বালিশ দিয়ে শোবে আর কিছুদিন পর, এখন তো মাত্র 1 বছর হয়েছে, তো ও এখন ঘুমিয়ে থাকবে। আর এক কাজ আছে, আমি গাছে পানি দিব, পাখিরে খাবার দিব। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
বেশি পানি দিলাম না, পানি দিলে দেখা যায় পানি নিচে চলে আসে। টবের ট্রেটা আপনাদের ভাইয়া বেকইয়ার্ড থেকে আনে নেই, এখন তো বেকইয়ার্ডের অবস্থা খুবই খারাপ। দেখেন নিচে কি দিয়ে রেখেছি। তবে আমি ভাবতেছি এখানে আমি একটা প্লেট দিব, আমার একটা প্লেট আছে, প্লেটটা একটা সাইডে ভেঙে গেছে, ওইটাই নিচে দিয়ে রাখবো। আর গাছটা একবার আমি চেয়েছিলাম গাছটা আমি নিয়ে যাব বেলকনিতে, পরে দেখলাম যে না, না নেওয়ার কারণ হচ্ছে গাছটা দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে, দেখেন কত বড় গাছটা হয়েছে। আর এটা হচ্ছে এটিক চারতলা। আর এখানে আপনাদের ভাইয়া দেখেন তাওল দিয়ে রেখেছে, এটা লক করার পরে নাকি ওর কাছে মনে হয় ঠান্ডা চলে আসে, এই জন্য এটা এখানে এরকম করে দিয়ে রেখেছে। পাখিগুলো আমি এখানে নিয়ে রেখেছি, পাখিগুলো আগে ছিল বেসমেন্টে, তবে বেসমেন্টে এখন আর রাখি না, কারণ বেসমেন্টে একটু ঠান্ডা বেশি, তাই পাখিগুলো আমরা এখানে নিয়ে এসেছি। আর ঠান্ডা বেশি থাকলে পাখি মারা যায়। তো এখন আমি কিছু খাবার দিব, খুব বেশি দিব না। অলরেডি আপনাদের গতকালকে দিয়েছিল, সবই দিছে ফালাইয়া। এই যে পানি এখনও আছে, তাই আমি এখন পানি দিব না, আর দিব না। পাখিগুলো কোনো ডিম পাড়ে না, কিছুই পাড়ে না, তারপরও পাখিগুলো রাখি। আমার হাজব্যান্ডের ফ্রেন্ড বলেছিল যে পাখি যেহেতু ডিম পাড়ে না, এগুলো কেন শুধু শুধু খাবার খাওয়ান, এগুলো বাইরে ছেড়ে দিতে পারেন। আমি বলি যে না, ডিম পারলে পারবে, না পারলে নাই, তারপর আমি পাখিগুলো রাখবো, ছেড়ে দিলে ভালো লাগবে না। পাখিগুলো সামার টাইম আমরা বেকিয়ার্ডে দিই, আমাদের অনেক ভালো লাগে। দেখেন আমরা যে স্টোর থেকে পাখিগুলো কিনে এনেছিলাম, ওরা বলেছিল হ্যাঁ ডিম পারবে। এখন বাসা আনার পর দেখি ডিম পারে না। পাখিগুলো আমার 2 বছর হয়ে গেছে, তাই ছেড়ে দিতে চাচ্ছি না। আমার খাবার খাচ্ছে, সমস্যা নেই। ওই যে আপনাদের সাথে শেয়ার করলাম ওদিনকে 2 প্যাকেট ছিল, পাঁচটা প্যাকেট, পাঁচটার ভিতরে এখানে আপনার ভাই এনে রেখেছে দুইটা, আর বাকি তিনটা নিয়েও, বাকি তিনটা মনে হয় বেসমেন্টে নিয়ে রেখেছে। তো এখন নিচে যাব। আপনাদের ভাই আমাকে বলতেছিল ও নাকি বাহিরে স্নো ক্লিন করবে, ওর গাড়ির চারপাশে স্নো দিয়ে ঢাকা।
এই দেখেন, দুদিন পর আবার স্নো পড়লো। দুদিন আগে স্নো পড়েছিল, রোদের কারণে কিন্তু স্নোগুলো গলতে পারেনি। আমি কিন্তু গতকালকে বলেছিলাম, গতকালকে লিবানকে নিয়ে আমি গিয়েছিলাম ডক্টরের কাছে। এখন আপনাদের ভাইয়া ক্লিন করতেছে, তারপরে এই যে এই সাইডে আরেকজন ক্লিন করতেছে। আমাকে আপনাদের ভাইয়া বলেছিল যে না আসো ক্লিন করো, আমি বলেছিলাম যে না, আমার ভালো লাগে না এগুলো ক্লিন করতে। এখন আমি আপনার সাথে শেয়ার করব বিয়ে বাড়ির ডেকোরেশনের ভিডিও। আমার তো বিয়েতে থাকার কথা ছিল, আমি তো বাংলাদেশে গেলাম না লিবানের কারণে। বাংলাদেশে এখন অনেক ঠান্ডা, গেলে লিবান সিক হয়ে যাবে। আমার ফ্যামিলি সবাই বাংলাদেশে চলে গেছে জানুয়ারির 8 তারিখে। তারা যাওয়ার পরে দেখেছে আমাদের গ্রামের বাড়িটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আমাকে কিছু ভিডিও ক্লিপ তারা দিয়েছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমি এখানেই বিদায় নিতে চাচ্ছি। আপনাদের কাছে যদি আজকে আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।